গত ষোলো বছরে নয়, তিপ্পান্ন বছরের বাংলাদেশে ইসলামী শক্তিকে দাবায় রাখবার জন্যে, ইসলামী শক্তিকে দুর্বল করবার জন্যে, ইসলামী শক্তিকে নানাভাবে প্রতিহত করবার জন্যে ষড়যন্ত্র হয়েছে।
দাবায় রাখবার জন্য, ইসলামী শক্তিকে করবার জন্য, ইসলামী শক্তিকে নানাভাবে করবার জন্য ষড়যন্ত্র হয়েছে।
কখনো ইসলামী শক্তিকে মৌলবাদী বলা হয়েছে, কখনো ইসলামী শক্তিকে জঙ্গিবাদী বলা হয়েছে, কখনো ইসলামী শক্তিকে রাজাকার বলে ট্যাগ লাগানো হয়েছে।
কখনো ইসলামী শক্তিকে মৌলবাদী বলা হয়েছে, কখনো ইসলামী শক্তিকে জঙ্গিবাদী বলা হয়েছে, কখনো ইসলামী শক্তিকে রাজাকার বলে ট্যাগ লাগানো হয়েছে।
আজকের মঞ্চ থেকে পরিষ্কার বলি, এখন মুক্ত বাংলাদেশ, আমরা মুক্ত।
আজকের মঞ্চে পরিষ্কার বলি, এখন মুক্ত বাংলাদেশ, আমরা মুক্ত, কোন
কোন ইসলামী শক্তির দিকে এই ধরনের ট্যাগ লাগিয়ে গালাগালি করা যাবে না।
করা যাবে না।
যদি বকতে মন চায়, বকাঝকা করতে মন চায়, নানা শব্দ উচ্চারণ করে বকাঝকা করেন।
করতে মন চায়
আলোচনা করে বলি, যে দল, যে সংগঠন কোন ইসলামী শক্তিকে রাজাকার বলবে, কোন ইসলামী শক্তিকে সাম্প্রদায়িক শক্তি বলবে, কোন ইসলামী শক্তিকে মৌলবাদী বলবে, আমরা ধরে নেব তারা ইসলামের দুশ্মন, ইসলামের শত্রু।
যে সংগঠন কোন ইসলামী শক্তিকে রাজাকার বলবে, ইসলামী শক্তিকে শক্তি বলবে,
আসুন, ফেসিবাদ বিরোধী যত শক্তি, রাজনৈতিক সংগঠন, সকলকে আহ্বান জানাই, এক মঞ্চে আসুন, ঐক্যবদ্ধ হন।
আসুন, রাজনৈতিক সংগঠন সকলকে আহ্বান জানাই, এক মঞ্চে আসুন, ঐক্যবদ্ধ বাংলাদেশ যেন শান্তির বাংলাদেশ হয়, আগামী বাংলাদেশ যেন বাংলাদেশ হয়, আগামী বাংলাদেশ যেন হয়।
আগামীর বাংলাদেশ যেন শৃঙ্খলার শান্তির বাংলাদেশ হয়, আগামীর বাংলাদেশ যেন দুর্নীতিমুক্ত বাংলাদেশ হয়, আগামীর বাংলাদেশ যেন ইসলামের বাংলাদেশ হয়। তাছাড়া সকাল থেকে থেমে থেমে বৃষ্টি হওয়ার কারণে মাঠে আপনারা যারা আছেন আপনারাও বড় কষ্ট করছেন।
তাছাড়া সকাল থেকে বৃষ্টি হওয়ার কারণে মাঠে আপনারা যারা আছেন আপনারা কষ্ট করছেন, তারপরেও যে জাতি বুলেটের আঘাত
তারপরেও যে জাতি ড্রোন কিংবা বুলেটের আঘাত পরোয়া করে না, তারা বৃষ্টি পরোয়া করতে পারে না।
করতে পারে না।
সংস্কার বিষয়ে একটা কথা স্পষ্ট বলতেই হয়, চৌত্রিশ বছর বাংলাদেশের সংবিধানে আল্লাহর উপর পূর্ণ আস্থা ও বিশ্বাসের বিষয় ছিল মূলনীতিতে।
সংস্কার বিষয়ে একটা কথা স্পষ্ট বলতেই হয়, বাংলাদেশের সংবিধানে আল্লাহর আস্থা ও আস্থা ও বিশ্বাসের বিষয় ছিল মূলনীতিতে।
দু হাজার এগারোতে ফেসিবাদী হাসিনা সরকার আল্লাহর উপর পূর্ণ আস্থা বিশ্বাস তুলে দিয়েছে।
দু হাজার এগারোতে ফ্যাসিবাদী হাসিনা সরকার আল্লাহর উপর আস্থা বিশ্বাস তুলে দিয়েছে।
আমরা দাবি করেছি, সংস্কার কমিশনের সঙ্গে বৈঠকে দাবি করেছি।
আমরা দাবি করেছি, সংস্কার কমিশনের সঙ্গে বৈঠকে দাবি করেছি, আজকে এই জনতার মঞ্চ থেকে আমি দাবি করতে চাই, আল্লাহর উপর আস্থা বিশ্বাস পুনর্বহাল করতে হবে, এর জনতা মানবে না।
আজকে এই জনতার মঞ্চ থেকে আমি দাবি করতে চাই, আল্লাহর উপর পূর্ণ আস্থা বিশ্বাস পুনর্বহাল করতে হবে, এর ব্যতিক্রম জনতা মানবে না। বিচার, মাঝখানে বিচার, তারপরে নির্বাচন।
বিচার, মাঝখানে বিচার, তারপরে নির্বাচন।
আমরা নির্বাচন নিয়ে অনেক কথা শুনছি, কিন্তু বিচার কার্যক্রম দৃশ্যমান দেখছে না।
আমরা নির্বাচন নিয়ে অনেক কথা শুনছি, বিচার কার্যক্রম দৃশ্যমান দেখছে না।
আমরা মনে করি নির্বাচন নিয়ে কথা আপনারা বলেন বলেন বলতেই থাকেন, কিন্তু বিচার হওয়া লাগবে, বিচার দৃশ্যমান হওয়া লাগবে।
আমরা মনে করি নির্বাচন নিয়ে কথা বলেন, বলতেই থাকেন, বিচার হওয়া লাগবে, বিচার দৃশ্যমান হওয়া লাগবে, ফেসিবাদের বিচার নয়, ফেসিবাদের দোসর যারা তাদের বিচার দৃশ্যমান হওয়া লাগবে।
ফেসিবাদের বিচার নয়, ফেসিবাদের দোসর যারা তাদের বিচারও দৃশ্যমান হওয়া লাগবে। নির্বাচন বিষয়ে একটা কথা স্পষ্টই বলতে হয়, কালো টাকা, পেশি শক্তি কোনো ধরনের প্রভাব যেন মাঠে না থাকে।
নির্বাচন বিষয়ে স্পষ্ট বলতে হয়, কালো টাকা, পেশি শক্তি কোন ধরনের প্রভাব যেন মাঠে না থাকে।
সেক্ষেত্রে ইসলামী আন্দোলন যে দাবি জানিয়েছে, আমরাও সে দাবির সঙ্গে একমত পোষণ করেছি।
সেক্ষেত্রে ইসলামী আন্দোলন দাবি জানিয়েছে, আমরা সে দাবির সঙ্গে একমত পোষণ করেছি।
আমরা জানি নানা ধরনের প্রতিবন্ধকতা আছে, পক্ষে বিপক্ষে মতামত আছে, তবে তুলনামূলক পিআর সিস্টেমে নির্বাচন হলে আমরা মনে করি কোনো ভোট নষ্ট হবে না এবং আগামীতে জনগণের সত্যিকার অর্থেই প্রতিনিধিরা পার্লামেন্টে গিয়ে বসবে।
আমরা জানি নানা ধরনের প্রতিবন্ধকতা আছে, পক্ষে বিপক্ষে মতামত আছে, তবে তুলনামূলক পিআর সিস্টেমে নির্বাচন হলে আমরা মনে করি ভোট নষ্ট হবে না আগামীতে জনগণের সত্যিকার অর্থে প্রতিনিধিরা পার্লামেন্টে গিয়ে চূড়ান্ত কথা, গত ষোলো বছরে নয়, তিপ্পান্ন বছরের বাংলাদেশে ইসলামী শক্তিকে দাবায় রাখবার জন্যে, ইসলামী শক্তিকে দুর্বল করবার জন্যে, ইসলামী শক্তিকে নানাভাবে প্রতিহত করবার জন্যে ষড়যন্ত্র হয়েছে।
চূড়ান্ত কথা, রাখবার জন্যে, ইসলামী করবার জন্যে, ইসলামী শক্তিকে নানাভাবে করবার জন্যে ষড়যন্ত্র হয়েছে।
কখনো ইসলামী শক্তিকে মৌলবাদী বলা হয়েছে, কখনো ইসলামী শক্তিকে জঙ্গিবাদী বলা হয়েছে, কখনো ইসলামী শক্তিকে রাজাকার বলে ট্যাগ লাগানো হয়েছে।
কখনো ইসলামী শক্তিকে মৌলবাদী বলা হয়েছে, কখনো ইসলামী শক্তিকে জঙ্গিবাদী বলা হয়েছে, কখনো ইসলামী শক্তিকে রাজাকার লাগানো হয়েছে।
আজকের মঞ্চ থেকে পরিষ্কার বলি, এখন মুক্ত বাংলাদেশ, আমরা মুক্ত।
আজকে পরিষ্কার বলি, এখন মুক্ত বাংলাদেশ, আমরা মুক্ত,
কোন ইসলামী শক্তির দিকে এই ধরনের ট্যাগ লাগিয়ে গালাগালি করা যাবে না।
করা যাবে না।
যদি বকতে মন চায়, বকাঝকা করতে মন চায়, নানা শব্দ উচ্চারণ করে বকাঝকা করেন। আলোচনা করে বলি, যে দল, যে সংগঠন কোন ইসলামী শক্তিকে রাজাকার বলবে, কোন ইসলামী শক্তিকে সাম্প্রদায়িক শক্তি বলবে, কোন ইসলামী শক্তিকে মৌলবাদী বলবে, আমরা ধরে নেব তারা ইসলামের দুশ্মন, ইসলামের শত্রু। আসুন, ফেসিবাদ বিরোধী যত শক্তি, রাজনৈতিক সংগঠন, সকলকে আহ্বান জানাই, এক মঞ্চে আসুন, ঐক্যবদ্ধ হন।
এক মঞ্চে আসুন,
আগামীর বাংলাদেশ যেন শৃঙ্খলার শান্তির বাংলাদেশ হয়, আগামীর বাংলাদেশ যেন দুর্নীতিমুক্ত বাংলাদেশ হয়, আগামীর বাংলাদেশ যেন ইসলামের বাংলাদেশ হয়।
বাংলাদেশ যেন বাংলাদেশ হয়, আগামী বাংলাদেশ যেন বাংলাদেশ হয়, আগামী বাংলাদেশ যেন বাংলাদেশ হয়।
আল্লাহ তাবারক ওয়া তাআলা সেই প্রচেষ্টাকে প্রচেষ্টাকে কবুল করুন। ওয়া মা তৌফিকি ইল্লা বিল্লাহ।